বাবু, আমি আড়াইটার সময় খবর পেলাম আমার ভাতিজা মেডিকেলে।
মঙ্গলবার সতেরো তারিখ আঠারো।
একটা লোক সংবাদ দিল যে সে মেডিকেল আছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন। আমি তাড়াতাড়ি চলে গেছি। যাওয়ার পরে আমি দীঘিনালা যাওয়ার পরে আমার ভাতিজার লাশ দেখা আমি জ্ঞান শূন্য হয়ে গেছি। পরে ওনারা বসাইয়া আমাকে পানি খাওয়াইছে, খাওয়াই টাইয়া কয় সুস্থ থাক, সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে বলছে এখান থেকে লাশ নিয়ে যাইতে হলে একটা সিগনেচার করতে হবে। আমি একটা সিগনেচার করছি। লাশ নিয়ে ওরা পুলিশে বলছে এখন এই আর Khagrachari পাঠানো যাবে না, সকালে পাঠাইতে হবে। সারা রাত আমাকে পাহারা দেওয়া হয়েছে। সকালবেলা বলছে একটা সাদা কাগজ আনে, এটা এখানে সিগনেচার করেন, এখানে সিগনেচার করলে করে আপনি লাশ নিয়ে যান। তাই আমি বললাম সাদা কাগজ সিগনেচার করবো কেন, কারণ সাদা কাগজ সিগনেচার না করলে আমি লাশ দেবো না। তাহলে আমি একটা সাদা কাগজ সিগনেচার করে আমি লাশ নিয়ে চলে এসেছি। পুলিশ একজন সহ আমাকে Khagrachari পাঠাইতেছে। Khagrachari তে পোস্টমর্টম করে আমি লোক নিয়ে আসছি।
এখানে আমি বাগেরহাট যাই নাই।
আমি বাগেরহাট যাই নাই, আমি দীঘিনালা থেকে নিয়ে এসেছি।
কি মারছে, কারা মারছে,
কে মারছে কাহারা মারছে আমি তা জানি না। আমি আমার বাতিজার লাশ পাইছি, আমি নিয়ে চলে এসেছি। আমি এতটুকু জানি।
দোষী তো দোষী।
কে দোষী বা কে নির্দোষী তা তো আমরা জানি না, তবে সত্যিকার দোষী যে তার বিচার হোক, এটা আমি চাই।